আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি সেটা হচ্ছে রেড কালারের সিরাজি রানিং পেয়ার, একদম গ্যারান্টি সহকারে বলছি এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু বা শৌখিন রানিং পেয়ার, দুইটাই বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে আর একটা দেখতেছেন সুস্থ আছে। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের শৌখিন রানিং পেয়ার, আর এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে, আবার আশা করি সামনে ডিম দিবে। এই পেয়ারটি নিতে হলে একদম তিন হাজার টাকা। আর মাশাআল্লাহ বড় সাইজের দেখতে পাচ্ছেন। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম পারছে। এই পেয়ারটি নিতে হলে একদম ছাব্বিশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক শৌখিন রানিং পেয়ার, দুইটা ডিম পারছে, এই যে ডিম দুটো আমি দেখাই দিচ্ছি। এই পেয়ারটি নিতে হলে একদম আঠাইশশো টাকা। এখানে একজোড়া দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর, অলরেডি বাচ্চা দুটো বড় বড় হয়েছে, আবার ডিম পেরেছে। আর বাচ্চা দুটো নিজেদের খাবার নিজেরাই খেতে পারে। আর মাদিটা একটু টাল আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এই পেয়ারটি নিতে হলে একদম চার হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বিগ সাইজের শৌখিন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বড় সাইজের। আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম তিন হাজার টাকা। একদম দেখেন খাঁচার সাথে মাথা আটকে যাচ্ছে, কত বড়। এখন একজোড়া গুগু দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান গুগু রানিং পেয়ার, এই কিছুদিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আটশো টাকা।
দেখতে পাচ্ছেন অলরেডি ডিম পারছে পাঁচটা, আরো ডিম পারবে। এই প্যাকেট যদি কেউ নিতে চান দাম পড়বে ষোলোশো টাকা। এখন যে পাখিটি দেখাচ্ছে এটা হচ্ছে বাজিগর। এই পাখিটা যদি কেউ নিতে চান, একটা বাচ্চা আছে, আবার সামনে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম দুই হাজার টাকা। এই যে বাচ্চাটা দেখাই দিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।